রাদীপ দুই মাস পরে বাংলাদেশে আসবে। ওর বাবা মা ওর বিয়ের জন্য মেয়ে দেখেছে।
ফোনের বিপরীত পাশের ব্যক্তির কথা শুনে মার্শাদের হাত রাগে মুষ্টিবদ্ধ হয়ে গেল। চোখের সাদা অংশ ক্রমশ লালাভ রং ধারণ করছে। অপর পাশ থেকে আবার বলে ওঠে,
তবে রাদীপ সরাসরি ঢাকার এয়ারপোর্ট দিয়ে আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আদৌ এয়ারপোর্ট দিয়ে আসবে কি না তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আমার। তবে কক্সবাজার যাওয়ার সম্ভাবনাটা বেশি। সিলেটেও যেতে পারে, সিলেটের এমপি রুহুল আমিনের আত্মীয় স্বজন বেশি তো। আমি তোমাকে জেনে তারপরে জানাবো, ঠিক আছে?
মার্শাদ হুম বলে ফোনটা ডিসকানেক্ট করে দেয়। আহনাফ, রিহান, মৃদুল ও রবিন মার্শাদের পাশে বসেও সামনে দাঁড়িয়ে বিষয়ে জানার জন্য উৎসুক হয়ে ওঠে। মার্শাদ দেয়ালে সজোরে একটা ঘুষি দিয়ে উগ্র কণ্ঠে বলল,
ওই জানোয়ার দেশে আসছে, আবার নাকি বিয়েও করবে। আবার কোন মেয়ের জীবনটা নষ্ট করার পরিকল্পনা করছে আল্লাহ ভালো জানেন। এবার ওর শেষ দেখে ছাড়বো আমি। ওকে খুন করে জেলে গেলেও আমার শান্তি। আহা।
মার্শাদের চিৎকারে আহনাফ মার্শাদের হাত চেপে ধরে। রবিন বলে,
আমাদের এয়ারপোর্টগুলোতে নজর রাখতে হবে।
রিহান বলে,
শফিক ভাইকে খবর দে মার্শাদ, প্রতিটা এয়ারপোর্ট ও ইমিগ্রেশন ট্রান্সপোর্টে সিভিল লোক লাগিয়ে দিবে। এবার ওই বাস্টার্ডের ছাড় নেই।
মৃদুল বলে।
শফিক ভাইকে জানানো কি উচিত হবে? তাকে এইসব ইনভলভ করতে মন সায় দেয় না, তার মুভ অন করা উচিত। কিন্তু এইসবে সে আদৌ মুভ অন করতে পারবে কি?
মার্শাদ নিজেকে শান্ত করে কিছুক্ষণ ভেবে বলল,
শফিক ভাইয়ের প্রফেশনাল দিকটা দেখ। আপিলিকে সে পছন্দ করতো বা করে, এটা তার পার্সোনাল ইস্যু। ওনার প্রফেশনাল স্ট্যাবিলিটি আমাদের কাজে লাগবে।
মার্শাদ দীর্ঘশ্বাস ফেলে বলল,
দুই মাস সময় আছে, আগে রাদীপ দেশে আসার প্রস্তুতি নিক। আমার আপিলির সাথে যা করেছে তার শাস্তি আমি চাইলেই ওর বোনের হাজব্যান্ডকে বলে ওর বোনের সাথে করাতে পারি। কিন্তু ওর বোনটা একমাত্র আমার বোনের দুঃখ বুঝতো, তাই নিরাপরাধ কেউ সাফার করুক চায় না।
চার দিন পর আদিরা মার্শাদের জন্য খাবার বাটিতে করে নিয়ে এসেছে। সে পটল রসুনের ভর্তা ও ঢ্যাঁড়স ভাজি এবং ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছে। ভর্তাগুলোতে মরিচ দিয়েছে ইচ্ছে মতো। ভর্তার আইটেমগুলো আদিরা নিজে ট্রাই করে দেখেছে, ঝাল বেশি। আদিরা নিজে নিজেই বলে।
আরও খাবেন আমার হাতে রান্না? ইচ্ছে মতো খান। হুম।
টিউশন শেষে আদিরা মার্শাদের হাতে বাটিটা দেয়। আদিরা কিছু বলে না দেওয়ার সময়। মার্শাদ খুশি হয়ে ধন্যবাদ দেয়। হোস্টেলে গিয়ে খাবারগুলো টেস্ট করে রাহিন, মৃদুল, রবিনের অবস্থা ঝালে নাজেহাল। আহনাফ ও মার্শাদ দম মেরে বসে আছে। মৃদুল হাঁপাতে হাঁপাতে বলল,
আরও জ্বালা ওই মেয়েরে, ওই আদিরা তোকে সহ আমাদের মুখে আগুন দিয়ে দিবে। এই তোকে বলে দিচ্ছি, আদিরার পিছনে যাবি না। আল্লাহ গো, কি ঝাল, আহা হা।
রাহিন মৃদুলকে থাপ্পড় দিয়ে বলে।
আদিরা, আপনার কাছে আমি মাপ চামো মাদ্রাজদের হয়ে। ওর শোধ আমাদের উপর কেন ভাই?
মার্শাদ গম্ভীর কণ্ঠে বলল।
তোদের খেতে বলিনি, এখন চুপ করে বসে থাক, ঝাল কমে যাবে।
রবিন এতক্ষণ চুপই ছিল, এক প্রকার দম ধরেছিল সে। এখন তার ঝাল বেশ কমে গেছে। এবার সে বলল।
আদির হয়তো ঝাল অনেক পছন্দ করে, মেয়েরাই তো এমনিতেই ঝালখোর হয়। আমাদের ভুল যে ভর্তা বেশি করে মেখেছিলাম, আর পটলের ভর্তা ঝাল হলেও খেতে ভালো লাগেছিল, আর পটলের ভর্তা ঝাল হলেও খেতে ভালো ছিল।
মার্শাদ রবিনের শেষোক্ত কথায় ভ্রু কুচকালো, অতঃপর সন্দিহান কণ্ঠে শুধালো। ওরা চারজন মার্শাদের কথা শুনে ভ্যাবলার মতো মাথা নাড়ালো। মার্শাদ চোখ মুখ কুঁচকে বলল।
আমি ওকে মানা করেছিলাম, তাও সে পটল দিয়েছে।
আহনাফ পানি দিয়ে কুলি করে একটু দম নিয়ে বলল।
আমরা না বললে তো তুই বুঝতিও না, কারণ তুই পটল লাস্ট কবে খেয়েছিস তো নিজেরই হয়তো মনে নেই। মেয়ের দম আছে বলতে হবে, নইলে তোকে পটল খেয়ে ছাড়লো।
মার্শাদ হেসে ওঠে। তার নিজের কাছেই মনে হয় আদিরার মধ্যে অনেক কিছু রয়েছে যেটা তার অনেক অভ্যাস ভবিষ্যতে বদলে দিতে পারবে। মার্শাদ হাত ধোয়ার জন্য উঠে তারপরে হোস্টেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশ পানে নজর রেখে স্বগতোক্তি করল।
মায়াবতী তার মায়ার জালে আমায় জড়িয়ে নিয়েছে, যে রাগ হয় না তার দুষ্টুমিতে। এক বুক ভালোবাসার উপস্থিতি জানান দেয়। ভালোবাসি আমি তাকে। অজান্তে এই হৃদ কুটিরে সে নিজের জন্য ঘর বানিয়ে বসেছে।
আচমকা আহনাফ এসে পেছন থেকে মার্শাদের কাঁধে হাত রেখে বলে।
হলো তো সত্যি, তুই পারবিও না কিছু আমার থেকে লুকোতে। হ্যাঁ।
দুই বেস্ট ফ্রেন্ড হেসে ওঠে। দূর আকাশে দুটি তারা হঠাৎ জ্বলজ্বল করে ওঠে। আদিরা সকাল থেকেই ফুরফুরে মেজাজে আছে। মাহিদের সাথেও খুব উৎফুল্লতার সাথে কথা বলেছে। সকাল থেকে রিন্তির মনটা খারাপ, কারণ পরীক্ষার রেজাল্ট তার খারাপ হয়েছে। রিন্তিকে হাসাতে আদিরা বলল।
একটা ঘটনা শুনবি? বেশি হাসবি না কিন্তু, হ্যাঁ?
রিন্তি সম্মতিসূচক ইঙ্গিত করলে আদিরা বলে।
আমার লেখাপড়া নিয়ে আমার মায়ের আগ্রহ বেশি ছোট থেকে। মা নবম শ্রেণীর পর আর পড়তে পারেনি বিয়ে হয়ে যাওয়াতে, তাই তিনি আমাকে পড়াতে চান। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন গণিতে আমি প্রথম সাময়িক পরীক্ষায় একশোতে উনত্রিশ পেয়েছিলাম। আমি মাকে জানাইনি তখন রেজাল্টের কথা। এর এক সপ্তাহ পর মায়ের সাথে রাস্তায় নাকি গণিত স্যারের দেখা হয়েছিল। তখন স্যার আমার রেজাল্টটা মাকে বলে দিয়েছিল। ওই গণিতের স্যার আমার মায়েরও স্যার ছিলেন।
এরপর বাড়িতে এসে আমার মা তো আমাকে চিৎকার করে ডাকে। তারপর গণিতের নম্বরের কথা জিজ্ঞেস করার পর আমি জবাব দেওয়ার আগে সে ঝাড়ু নিয়ে আমাকে দৌড়ে দিয়েছিল। এবাড়ি ওবাড়ি দৌড়ে আমি বাজারের কাছে ডেউয়া গাছটার কাছে লুকিয়েছিলাম। সন্ধ্যার আগ পর্যন্ত বাড়িতে যেতেই সেদিন ভয় করতেছিল। পরে বাবার সাথে বাড়িতে ফিরেছিলাম। মা তখন চোখ গরম করে আমার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়েছিল। দুপুরের খাবারটাও খাইনি সেদিন, জানো।
আদিরা বলার পর ওদের তিনজনের রিয়াকশন দেখতে তাকালো। দেখলো ওরা তিনজন হাসছে না, বরং ভ্যাবলার মতো তাকিয়ে আছে। সাবিহা বলল,
এটুকুই? আমার মা তো আমাকে বলেছিল বিয়ে দিয়ে দিবে ওটুকুন বয়সে, এসব কমন বিষয়, তাই আর হাসি পেল না।
মাহি বলল,
আমাকে আপিলি সবসময় সেভ করতো আর আমি ফেল করিনি, তবে প্লেট ছুটে গেলে বকা খেতে হতো।
আদিরা মনক্ষুণ্ণ হয়ে বলল,
রিস্তিকে হাসাতে বলেছিলাম, কিন্তু রিস্তি তো সেই মুখ ভার করে বসে আছে।
আচমকা রিন্তি বলে,
চল কড়া বোম্বাই দিয়ে পানিপুরি খাই, সব ডিপ্রেশন বের হয়ে যাবে। আজ আমার তরফ থেকে ট্রিট, চল চল।
রিন্তি ওদের টেনে নিয়ে গেছে। তারপর ঝাল ঝাল পানিপুরি খেয়ে চারজনেরই নাকের জল চোখের জল এক করেছে, তাও ওরা খেয়েই চলেছে। মাহির ফর্সা মুখশ্রী পুরো লাল হয়ে গেছে। মাহি অর্ধেককে এসে আর খেতে পারছে না। মাহি একদম দম ধরে বসে আছে। আদিরা নিজেরটা শেষ করে মাহির কাছে আসে। সাবিহা চোখ মুছতে মুছতে বলে,
কি রে, তুই ঝাল খেতে পারিস না?
মাহি চুপ করে আছে, মুখ খুলছে না। রিন্তি আবারও একই প্রশ্ন করে মাহিকে আলতো ধাক্কা দিয়ে। মাহি এবার বলে,
পরিমাণ মতো ঝাল খেতে পারি। আমিও দাবাই পরিমাণের বেশি ঝাল খেতেই পারি না, এই জন্য আপিলের সবসময় ঝাল খাওয়ার কোনো চ্যালেঞ্জে জিতে যেত।
আদিরার হঠাৎই টনক নড়ে ওঠে। সে যে ভর্তার আইটেমগুলোতে বোম্বাই মরিচ দিয়েছে, সাথে শুকনো মরিচও। আদিরার এবার অনুশোচনা হচ্ছে, আর একটু কম ঝাল দিলেও পারতো। রিন্তিরা কথা বলতে যাচ্ছে, তাতে আদিরার কোনো মনোযোগ নেই। তার এখন খারাপ লাগছে নিজের কর্মের জন্য।
আচ্ছা রাত পাখি, তোমার বন্ধু মার্শাদ কি কোনো প্রেম টেম করছে নাকি? ইদানিং কেমন চেঞ্জ দেখা যায় তার মধ্যে।
রাত্রি ফোনের অপর পাশের ব্যক্তির কথা শুনে কিয়ৎক্ষণ ভাবল, ভেবেও কোনো উত্তর না পেয়ে বলল,
কই না তো, মার্শাদ কারোর সাথে রিলেশনে নেই। কেন, তোমার মনে হলো?
না, ওই ফার্স্ট ইয়ারের একটা মেয়ের সাথে ঘন ঘন দেখা যায়। আবার প্রোগ্রামে সামিরাকে ছাড়া ওই মেয়ের সাথে ডান্স করলো।
রাত্রি কথাটা শুনে হাসতে হাসতে বলল,
আরে না, মেয়েটা মাহির ফ্রেন্ড। মার্শাদ মেয়েটাকে সহজ সরল দেখে ভাবলো সামিরার বদলে ওর সাথে ড্যান্স করবে। এক প্রকার র্যাক বলতে পারো আর কি।
ফোনের অপর পাশের ব্যক্তিটি সন্তুষ্ট হতে পারল না, আবারও জিজ্ঞেস করল।
শুধু এইটুকুই? তুমি শিওর তো কোনো রিলেশন নেই? হতেও তো পারে, তুমি বাদে সবাই জানে।
রাত্রি হাসতে হাসতে বলল।
তুমি বিশ্বাস করছো না আমাকে? ওই যে আমি সুমি ও মমিকে জিজ্ঞাসা করছি, তখন শুনে নিও।
রাত্রি ব্যালকনি থেকে রুমে গিয়ে সুমি ও মৌমিকে উদ্দেশ্য করে বলে।
এই মার্শাদ নাকি আদিরার সাথে রিলেশনে আছে, তোরা কিছু জানিস?
সুমি ও মৌমি অবাক হয়। সুমি রাত্রির হাতে ফোন দেখে তার কাছে ব্যাপারটা খটকা লাগে। মৌমি কিছু বলতে নিচ্ছিল, তার আগেই সুমি হড়বড়িয়ে বলে।
আরে না তো, ডান্স ওসব তো প্রোগ্রামের জন্য। মার্শাদ কারোর সাথে প্রেমের সম্পর্কে নেই। কেন হঠাৎ জানতে চাইলি? তুই তো সবই জানিস।
রাত্রি হাত নাড়িয়ে হেসে ওঠে।
আরে না, এমনি বাদ দে।
এই বলে রাত্রি আবার ব্যালকনিতে চলে যায়। রাত্রি চলে গেলে মৌমি গিয়ে সুমিকে ধরে বলে।
কি হলো, তুই কথাটা চেপে গেলি কেন? আমরা তো ধারণা করছি যে মার্শাদ আদিরাকে পছন্দ করে, তো রাত্রিকে বললি না কেন?
সুমি মৌমির মাথায় টোকা মেরে বলে।
আরে বলতি, আমরা যা ধারণা করছি তা তো রাত্রিরও ধারণা করার কথা, কিন্তু ও আমাদের সাথে থাকলেও ওর মন আমাদের সাথে থাকে না। ব্যাপারটা আমি অনেক দিন ধরেই লক্ষ্য করছি। আর এখানে এসে জিজ্ঞেস করার সময়ও ওর হাতে ফোন ছিল, ফোনটা কিন্তু বিছানায় রাখেনি। আবার দেখলি চলে গেল। তার মানে ফোনের অপর পাশে কেউ তো আছে যে মার্শাদ সম্পর্কে খোঁজ খবর নিচ্ছে।
মৌমি হতবাক হয়ে বলল।
কি সাংঘাতিক, ভাবা যায়? মার্শাদ সম্পর্কে খোঁজখবর নিতে আমাদের সার্কেলের একজনকেই কাজে লাগাচ্ছে। কে হবে ওটা? আমাদের কাল সকালেই মার্শাদকে আস্তে করে জানাতে হবে।
মার্শাদ ও আদিরা স্টুডেন্টদের বাড়িতে যাওয়ার সময়ও দুজনের কেউই একটুও কথা বলেনি। মার্শাদ গম্ভীর মুডে আছে। আদিরা সেটা লক্ষ্য করে ভাবছে মার্শাদ রেগে আছে। টিউশন থেকে ফেরার সময় রাস্তায় দাঁড়িয়ে আছে দুজনে। মার্শাদ সামনে এগিয়ে দেখছে রিক্সাওয়ালা মামারা কতটুকু এসেছে। কিছুক্ষণ আগে এক পশলা ঝুম বৃষ্টি হয়ে গেছে। ভাগ্যিস টিউশন শেষ হওয়ার আগেই বৃষ্টি থেমে গেছে। আদিরা ইতস্তত করছে মার্শাদের সাথে কথা বলতে, কারণ সে ক্ষমা চাইতে চায়। আদিরা ভাবনায় মগ্ন কিভাবে কথাটা তুলবে। এরই মধ্যে আচমকা মার্শাদের কণ্ঠস্বরে আদিরা চমকে ওঠে। আলো আধারিতে মার্শাদ সেটা দেখতে পেল না। মার্শাদ বলল।
যে দুইজনের রিক্সা করে এসেছিলাম তাদের একজনের রিক্সার চাকা নাকি বৃষ্টির মধ্যে কোথাও আটকে গেছে, চাকাতে নাকি প্রবলেম। আর রাত নটা বাজে, এখন এখানে খুব একটা রিক্সা পাওয়া যায় না, জানোই তো। তাছাড়া বৃষ্টির দিন আমার সাথে এক রিক্সায় বসতে তোমার প্রবলেম হবে।
আদিরা কিয়ৎক্ষণ ভাবল, মার্শাদকে আর কষ্ট করতে দিতে চাইল না সে। আদিরা বলল,
ঠিক আছে ভাইয়া।
মার্শাদ ও আদিরা দুজনে পাশাপাশি কিছুটা দূরত্ব বজায় রেখে বসে আছে। বর্ষণের কারণে রাস্তা স্যাঁতসেঁতে, তাই রিকশার প্যাডেল মন্থর গতিতে চলছে। নীরবতা ভেঙে আদিরা অপরাধী কণ্ঠে বলে,
সরি ভাইয়া, আমার উচিত হয়নি ভর্তার আইটেমগুলোতে এত ঝাল দেয়া। আপনি ঝাল খেতে পারেন না তা আমি জানতাম না, প্লিজ ক্ষমা করে দিন।
মার্শাদ আদিরার দিকে না তাকিয়েই নিঃশব্দে হাসে, কিন্তু অন্ধকারের বুকে তা আদিরার আড়াল হয়ে যায়। আদিরা মার্শাদের কাছ থেকে কাঙ্ক্ষিত জবাবের আশায় রয়েছে। আদিরা মেসের কাছে এলে আদি আদিরা রিক্সা থেকে নেমে যায়। রিক্সা তারপর মার্শাদের হোস্টেলের উদ্দেশ্যে চলতে শুরু করলে আদিরা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর মেসের ভেতরে চলে যায়। আদিরা মেসের ভেতরে প্রবেশ করার পর মেসেজের টুং করে শব্দ বেজে ওঠে ফোনে। বিছানায় ব্যাগটা রেখে মোবাইলে মেসেজটা দেখে সে।
মুখে আগুন লাগিয়েছো তো এখন সেটা নেভানোর দায়িত্বও তোমার। পরে একদিন আবার চেয়ে নেব। So smile please.
আদিরার মুখে অজান্তেই হাসি ফুটে ওঠে। সব মন খারাপ কর্পূরের ন্যায় উবে গেছে। সুমি ও মৌমি মিলে আজ রাত্রির চায়ে একটা ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে। ক্যান্টিন থেকে সুমি চা আনার সময় পথিমধ্যে মিশিয়ে এনেছে। আধা ঘন্টার মধ্যে রাত্রির ঘুমে চোখ বুজে আসে। রাত্রি হাই তুলতে তুলতে বলল,
কিরে ভাই, চা খেয়ে দেখি ঘুম আসছে।
সুমি রাত্রির কথায় তাল মিলিয়ে ঘুমের ভান ধরে বলে,
আমারও ঘুম আসছে। চা খেলাম রিফ্রেশমেন্টের জন্য, কিন্তু এখন ঘুম আসছে। কি রে মমি, তোর ঘুম আসছে না?
কথাটা বলে মৌমির দিকে একটা চোখ টিপ দেয় সে। মৌমি হা করে সুমির কথা শুনছিল, কারণ তার তো ঘুম আসছে না, আর ঘুমের ওষুধ তো শুধু রাত্রিটাতেই মেশানো হয়েছিল। সুমি চোখ টিপে দেখে মৌমি দাঁড়ানো থেকে একটু হেলে পড়ে, যেমনটা ঘুম আসলে দাঁড়ানো থেকে পড়ে যাওয়া ধরে তেমন। মৌমি চোখে হাত দিয়ে বলে,
আসলেই, তবে কম কম।
রাত্রি হাসতে হাসতে বলল,
কম কম বলেই তো তুই পড়ে যাচ্ছিলি। আজকে জলদি ঘুমাবো চল, তাহলে চোখের নিচে ডার্ক সার্কেল কমবে।
ওরা তিনজন রুমের লাইট নিভিয়ে নিজেদের বেডে শুয়ে পড়ে। সুমি ও মৌমি ওষুধ খায়নি, তাই তারা ঘুমাবে না। আধা ঘন্টা পার হলে সুমি নিজের বিছানা থেকে উঠে মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে মৌমিকে ডাক দেয় হাত দিয়ে। মৌমি আচানক ভয় পেলে লাফিয়ে ওঠে, চিৎকার করতে নেবে তার আগেই সুমি হাত দিয়ে ওর মুখ চেপে ধরে। এরপর মুখের ওপর থেকে হাত সরিয়ে ফিসফিস করে শাসানো স্বরে বলল,
এই তুই ঘুমাস কেন? কাজ করতে হবে ভুলে গেছিস?
মৌমি ঝিমিয়ে ঝিমিয়ে বলে।
রুম অন্ধকার আর ফোন তো চালাতে পারতাম না, যদি রাত্রি বুঝে যায়। তাই অপেক্ষা করতে করতে তন্দ্রা লেগে গেছিল।
সুমি হুঁশিয়ার কণ্ঠে বলে।
ঠিক আছে, তুই এবার কিছুটা দূরে লাইট নিয়ে দাঁড়াবি, আর আমি রাত্রির মোবাইলের লক খুলতে ওর ফিঙ্গারপ্রিন্ট নেব। যেমনি হোক জানতে হবে রাত্রি কার সাথে যোগাযোগ রাখছে।
মৌমি ও সুমি তাদের কাজে লেগে যায়। সুমি রাত্রির ফোনের লক খুলে ফেলল। এরপর ফোনটা নিয়ে রুম থেকে বেরিয়ে বারান্দায় এসে কল লিস্টে ঢোকে। মৌমি ভীতু স্বরে বলে,
আচ্ছা, রাত্রি বুঝে যাবে না তো? বুঝে গেলে তো প্রবলেম হয়ে যাবে।
সুমি মৌমির বোকা বোকা কথায় বিরক্ত হয়ে মৌমির মাথায় একটা ঠুকা মারে। তারপর বলে,
এই জন্যই আশিক ভাই তোকে বারে বারে মাথায় ঠোয়া দেয়। আরে ভাই, রাত্রি বুঝবে কেমনে? আমরা কি ওই ছেলেকে কল করব নাকি? জাস্ট নাম্বারটা নিব আর সুন্দর করে হিস্ট্রি ক্লিয়ার করে দিব। অবশ্য না করলেও হবে, ওর লাস্ট হিস্ট্রি কল লিস্টই ছিল। তুই ভবিষ্যতে একজন ভিপির বউ হবি, হোক তখন সেটা প্রাক্তন ভিপি, আর আমাদের বন্ধুও ভিপি হবে। একটু তো সাহসী হ।
মৌমি আর কিছু বলে না। সে বারবার রুমের ভেতরে নজর রাখছে রাত্রি উঠে গেল কিনা। সুমি রাত্রির ফোন থেকে সবচেয়ে বেশি কল লিস্টওয়ালাকে নাম্বারটা কালেক্ট করে। রাত্রির ফোনে সেটা জান লিখে সেভ করা। সুমি সেটা দেখে মুখ বাঁকালো। কাজ শেষ হওয়ার পর আস্তে করে ফোনটা যথাস্থানে রেখে দিল। এরপর নাম্বারটা মার্শাদকে সেন্ড করে দিল। সুমি ও মৌমি এখন নিজেদের টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়ছে। প্রায় আধা প্রায় ঘন্টা খানেক পড়ার পর হঠাৎ রাত্রির ফোনে রিংটন বেজে উঠলে সুমি ও মৌমি একে অপরের দিকে তাকায়। সুমি গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে ওই নাম্বার থেকে কল। সুমি মৌমির দিকে তাকিয়ে চোখ টিপ দিয়ে দাঁত বের করে হেসে কলটা রিসিভ করে। অপর পাশ থেকে ভেসে আসে,
আমার রাত পাখিটা কি করে?
সুমির হাসি পেল। মুখ চেপে ধরে হাসি কন্ট্রোল করে আছে সে। আবার অপর পাশ থেকে শোনা যায়,
কি হলো, কথা বলবো না? রাগ করে আছো পাখিটা?
সুমি কণ্ঠস্বরটা চেনার চেষ্টা করছে। কার কণ্ঠস্বর হতে পারে এটা? তবে কিছুটা শোনা কণ্ঠস্বর মনে হচ্ছে। ফোনের অপর পাশের ব্যক্তিটার সন্দেহ হলো। সে সন্দিহান হয়ে বলল,
তুমি রাত্রি তো?
না ভাইয়া, আপনার রাত পাখি তো ঘুমাচ্ছে। তার অক্ষি যুগলে নিদ্রা দেবী ভর করেছে যে, তার নামের মতোই সে এখন ঘুমিয়ে রাত্রি বিলাস করছে যে।
খট করে ফোনটা কেটে দিল। সুমি ঠোঁট উল্টে ফোনটা সামনে এনে দেখল। মৌমি উৎসুক হয়ে জিজ্ঞেস করল,
কে চিনতে পেরেছিস?
সুমি মুখ লটকিয়ে বলল,
না, তবে গলার স্বরটা চেনা চেনা লাগছিল, মনে হচ্ছে শুনেছি, আর বেশ কয়েকবারই শুনেছি, তবে অতটাও না।
মৌমি ও সুমি দুজনেই হতাশ হলো। মার্শাদ পরের দিন মোবাইল অপারেটরের সাথে যোগাযোগ করে জানতে পারলো নাম্বারটা রেজিস্টার করা না। এখন সুমিই ভরসা। সুমি যদি সেই কণ্ঠস্বর আবার কোথাও শুনতে পায় তবে জানতে পারা যাবে। এদিকে রাত্রি ক্লাসের পর সুমি ও মৌমিকে জিজ্ঞাসা করে,
তোরা কালকে ওর ফোন রিসিভ করেছিলি?
মৌমি ঢোক গেলে। সুমি স্বাভাবিকভাবে বলল,
হ্যাঁ, তোকে কতবার ডাকলাম যে তোর ফোন বাজছে, কিন্তু তুই তো কুম্ভকর্ণের মতোই ঘুমাচ্ছিলি। পরে রিংটোন বন্ধ হওয়ায় কয়েক সেকেন্ড আগে ফোনটা রিসিভ করি। তা কে তোর জান? নামটা তো বল। আমাদের থেকে লুকিয়ে জানফানও বানিয়ে ফেলেছিস? কবে থেকে এসব? হুম?
রাত্রি সুমির কৌতুক মিশ্রিত কথায় লজ্জা পেল। লজ্জায় লাল নীল হয়ে বলল,
মাত্র দু মাস হলো। দু মাস ধরে ফ্রেন্ডশিপ, তারপরে একটু একটু ভালো লাগা থেকেই ভালোবাসা। আমাদের ভার্সিটিরই আর ইয়ারমেট সে, নাম জানাতে পারবো না, সে মানা করেছে।
নাম না বলাতে সুমি চোখ মুখ কুঁচকে ফেলল। রাত্রি যে এখন বলবে না তা সে জানে। কাল ফোনটা রিসিভ না করলে এটুকু ইনফরমেশনও জানতে পারতো না। সুমি ও মৌমি রাত্রিকে পিঞ্চ করতে থাকে রিলেশন নিয়ে। সময়ের পরিক্রমায় পেরিয়ে গেছে দুই মাসেরও বেশি সময়। প্রকৃতিতে এখন শ্রাবণ মাস চলছে। ভার্সিটিতে একটা সেমিস্টার শেষ করে ছুটি পেয়েছে আদিরা, তাই তার গ্রামের বাড়ি চলে গেছে সে। টিউশন দুটোর থেকে চার পাঁচ দিনের মতো ছুটি নিয়েছে, পরে সেটা পুষিয়ে দেবে। সাতক্ষীরাতে পৌঁছে তার মায়ের মুখে অশ্রুসিক্ত হাসি দেখে দৌড়ে জড়িয়ে ধরে আদিরা। আদিরার মা মেয়ের মুখে হাত বুলিয়ে বললেন,
কেমন আছিস রে মা? কেমন শুকিয়ে গেছিস তুই? খাওয়া দাওয়া ঠিক মতন করতি না, মুখ কেমন শুকিয়ে গেছে।
আদিরার মনটা প্রশান্তিতে ভরে যায়। আদিরা ওর মায়ের চোখ মুছিয়ে দিয়ে বলে,
কেঁদো না তো, অনেকদিন পর দেখছো তাই এমন লাগছে। সেসব বাদ দাও, আগে খেতে দাও। সে কাল রাতের পর কিছু খাওয়া হয়নি। আর আনাস কই মা? আমার পুচকো দুষ্টুটাকে দেখছি না যে, আজ তো শুক্রবার।
আদিরার মা হেসে চোখের জল মুছে বললেন,
কার কার আম বাগানে বাঁদরের মতন ঘুরছে কে জানে। আসেনি আম বাগানে গেছে মনে হয় তোর জন্য কাঁচা আম আনতে। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত বাড়ছি।
আদিরা ব্যাগ নিয়ে নিজের ঘরে যায়। এরপর ফ্রেশ হয়ে আসলে তার মা তাকে নিজ হাতে খাইয়ে দেন। আদিরার মা বহুদিন পর মেয়েকে নিজ হাতে খাইয়ে অনেক তৃপ্তি পেল, আর আদিরাও মায়ের হাতে খেয়ে। মার্শাদরা পাঁচজন আজ বান্দরবন যাচ্ছে। গোপন সূত্রে জানা গেছে রাদীপ মানে মিলির হাজবেন্ড সপ্তাহখানেক যাবৎ বান্দরবানে গা ঢাকা দিয়েছে। সে ভারত থেকে মায়ানমার গিয়েছে, তারপর সেখান থেকে টেকনাফ স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এখন মার্শাদ সেখানেই যাচ্ছে। ওরা যে যাচ্ছে সেটা ওরা পাঁচজন ছাড়া কেউ জানে না, এবং ওরা কোনো পরিকল্পনা অফিসার শফিক ছাড়া আর কারোর সাথে করেনি। কয়েকদিন আগে রাত্রিকার সাথে রিলেশনে আছে সেটাও জানতে পেরেছে ওরা। প্রথম পরীক্ষার দিন রবিন রাত্রিকে দেখেছিল একাডেমিক ভবনের উত্তর পাশ দিয়ে একটা ছেলের বাহু জড়িয়ে কোথায় যেন নিয়ে যাচ্ছিল। রাত্রি ছেলেটাকে নিয়ে নিরিবিলি জায়গায় বসে ব্যাগ থেকে কি যেন বের করে খাওয়াচ্ছিল। রবিন আড়াল থেকে লুকিয়ে ছেলেটার চেহারা দেখার চেষ্টা করেছিল। দশ মিনিট পর যখন রাত্রি ও ছেলেটা উঠে দাঁড়ায় তখন রবিন ছেলেটার মুখের এক পাশ দেখে হতবাক হয়ে গিয়েছিল, কারণ ছেলেটা সাগরের বন্ধু নিলয়। সেদিন সকালেও নিলয়কে একই রঙের শার্টে দেখেছিল, আর সাগরদের সাথে কিছু কথা কাটাকাটিও হয়েছিল ওদের ভিপির পদ নিয়ে। মার্শাদ ভিপির পদের জন্য দাঁড়াবে তা মার্শাদ নিশ্চিত করেছিল। তখন থেকেই মার্শাদ, আহনাফ, রাহিন, রবিন, মৃদুল, সুমি ও মৌমি রাত্রির সাথে কিছুই শেয়ার করে না ওদের ব্যাপারে। বান্দরবনের জন্য রওনা হওয়ার আগে ওরা নিজেদের ব্যবহার করা রেজিস্টার্ড সিম কার্ডগুলো খুলে রেখেছে। আর ওরা কোনো বাসে যাচ্ছে না, যাচ্ছে অফিসার শফিকের অফিসিয়াল মাইক্রোতে করে। যাত্রা বিরতিতে মার্শাদ তন্দ্রাচ্ছন্ন স্বরে আহনাফকে ডেকে বলে,
এই নতুন সিমগুলো তো তোর কাছে।
আহনাফ ঘুমোয়নি, সে বসেছে ড্রাইভারের পাশে। পকেট থেকে সিম কার্ডগুলো বের করে দেয় সে। মার্শাদ একটা নিজের ফোনে ঢুকিয়ে রেখে দেয়। সকাল দশটার দিকে বান্দরবান পৌঁছানোর পর দুপুর বারোটার আগেই মিলিটারি চেকআপ পোস্ট পার করে তারা। মার্শাদকে যে খবর দিয়েছে রাদীপ কোথায় আছে, সে এটাও বলেছে যে রাদীপকে নাকি মার্শাদেরই কোনো এক শত্রু নিজের পরিচিত রিসর্টে লুকিয়ে রাখার ব্যবস্থা করে দিয়েছে। মার্শাদের কেন যেন মনে হচ্ছে সেটা সাগর। মার্শাদরা শফিকের পরিচিত একটা রিসর্টে উঠল। এখন তারা আগে জানবে রাদীপ কোন রিসর্টে আছে, তা জানানোর দায়িত্ব শফিকের। জার্নির ধকল পোষাতে ওরা সারা দিন ঘুমোলো। এরপর রাতে চেহারা আড়াল করে বাহিরের রেস্তোরাঁয় খেতে বের হলো। মৃদুল বলে,
কোথায় যে এই রাদীপের বাচ্চা, সামনে পেলে সোজা পাহাড়ের পাদদেশে এক নিমিষেই ট্রান্সফার করে দিব উপর থেকে।
মার্শাদ কোনো কথা বলছে না, সে বেখেয়ালি ভাবে খাচ্ছে। আহনাফ মৃদুলকে বলল,
আমরা কিচ্ছু করব না, জাস্ট আগে রাবিদের ঠিকানা জানতে হবে, বাকিরা অন্য কেউ করবে।
রাফিন খেতে খেতে আশেপাশে দেখছিল। হঠাৎ কাউকে দেখে ওর কাশি উঠে যায়। রবিন দ্রুত ওকে পানি দিল। রাদীপ একদম সাইডের চেয়ারে বসেছিল। সে নিচু হয়ে ফ্লোরে বসে যায়। ব্যক্তিটি কাশির শব্দে এদিক ওদিক তাকিয়ে চারজন মানুষ খাচ্ছে একটা টেবিল দেখতে পেল, কিন্তু চেহারা দেখল না। লোকটা সেটা তোয়াক্কা না করে বিল পরিশোধ করে রেস্তোরাঁর বাইরে চলে গেল। লোকটাকে চলে যেতে দেখে রাহিন উঠে দাঁড়িয়ে পানি খেয়ে কোনো মতে বলে উঠল,
রাদীপ ছিল ওটা, জলদি চল।
ওরা চারজন অবাক হয়ে গেল। ওরা হুড়মুড় করে খাওয়া ছেড়ে উঠে রেস্তোরাঁর বাহিরে চলে গেল। বাহিরে এসে রাহিন দূরে একজন হেঁটে যাচ্ছে তা লক্ষ্য করে বলল,
ওটাই মনে হচ্ছে, সাদা টি শার্ট পরেছিল।
মার্শাদ হুট করে মৃদুলকে বলে,
মৃদুল, তুই রাকিবের পেছনে যা, মুখে মাস্ক আর চোখে চশমা ও মাথায় টুপি লাগানোতে চিনবে না। আর আমাকে ও আহনাফকে চেনার সম্ভাবনা থাকলেও তোর গেট আপে চিনতে পারবে না।
মৃদুল কথাটা শোনা মাত্র দৌড় দিল। রাহিন হাঁপাতে হাঁপাতে বলল,
এরপর কি করব?
মার্শাদ বাঁকা হেসে বলে,
রিসর্টের নামটা শফিক ভাইয়ের কাছে জানালে সে আমাদের রাকিবের মুম্বাইয়ের জানাবে, তারপর সুযোগ বুঝে সব। আমরা কালই ফিরে যাবো একটা কাজ করে, তবে আগে চট্টগ্রাম যাব।
রাহিন অবাক হয়ে বলে,
তাহলে কাজ করবে কে?
মার্শাদ আবারও বাঁকা হেসে বলল,
দেখতেই পাবি।
আদিরা সকালবেলা ওর ভাইকে নিয়ে একটু বের হয়েছে। পথিমধ্যে চেয়ারম্যানের ছোট ছেলে দেলোয়ার আদিরার পথ আগলে দাঁড়ায়। দেলোয়ারের দাঁতের ফাঁকে নিমের ডাল। সে আদিরাকে আপাদমস্তক স্ক্যান করে নিমের ডাল চিবানোর পিক ফেলে বলে,
তোর আপারে যেদিন বিয়ে করে ঘরে তুলমু সেদিন দেখিস আমার সাহস, তুই তো হবি আমার পুচকু শালা।
আদিরা ওর ভাই আনাসের হাত শক্ত করে ধরে রেখেছে। এই দেলোয়ারের স্বভাব মোটেও ভালো না। রাস্তাঘাটে আদিরাকে বিশ্রী ভঙ্গিতে বিরক্ত করতো আগে। আদিরার এখান থেকে দূরে যাওয়ার এটাও একটা কারণ ছিল। আদিরা আনাসের হাত ধরে পাশ কাটিয়ে যাওয়ার সময় দেলোয়ার আদিয়ার দেলোয়ার আদিরার ওড়না খপ করে ধরে। আদিরা ভয়ে জড়সড় হয়ে যায়। চেয়ারম্যানের ছেলে বলে কথা বলাও দায়। আনাস দেলোয়ারের হাত থেকে আদিরার ওড়না ছুটিয়ে চোখ মুখ কুঁচকে বলে,
এই বাজে লোক, আপনি আমার আপার ওড়না ধরেন কেন? সাহস তো কম না আপনার।
দেলোয়ার খিলখিলিয়ে হাসে। তারপর আনাসের গাল রুক্ষভাবে টেনে বলে,
তোর আপারে যেদিন বিয়ে করে ঘরে তুলমু সেদিন দেখিস আমার সাহস, তুই তো হবি আমার পুচকু শালা।
আদিরা এক আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালো না। হাত পা কাঁপছে তার। দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে চলে যায়। আনাস তার বোনের সাথে চলতে থাকে। আনাস বাড়িতে গিয়ে তার মাকে ঘটনার বিশদ আলোচনা করলে আদিরার মা ভয় পেয়ে যান। আদিরার বাবার অনেক টাকা কর্জ আছে চেয়ারম্যানের কাছে। এখন যদি চেয়ারম্যান তার বকাটা ছেলের জন্য সেই কর্জ পরিশোধ হিসেবে আদিরাকে চায়, তিনি মেয়েকে বুকের সাথে আগলে বসে রইলেন। মেয়েকে বাঁচাতে তিনি দরকার পড়লে মেয়ের সাথে দূরত্ব মেনে নেবেন। কেওক্রাডং পর্বতশৃঙ্গের চূড়ায় থরথর করে কাঁপছে রাদীপ। সূর্য এখন ঠিক মাথার উপর বরাবর। তপ্ত রোদ্দুরে শ্বেতগ্রন্থি থেকে শ্বেতকণা নিঃসৃত হওয়াটা স্বাভাবিক, কিন্তু একরাশ ভীতি যেন আরও গ্রাস করে নিয়েছে তাকে। রাদীপ আবারও শুনতে পায়।